নমস্কার, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে অনেকটা ভোর ভোর উঠেছি, সকালে উঠেই বাসি যেটুকু কাজ ছিল করে নিয়ে ঠাকুরের পূজাটা দিয়ে নিয়েছি। মণিকে ঘুম থেকে তুলে দিয়েছি, ও গেছে এখন ওয়াশরুমে, ব্রাশ ট্রাশ করবে, তারপরে বেরোবে। মেঘা ঘুম থেকে উঠে এই রুমে এখন পড়তে বসে গেছে। তো মণি আসলেই ওকে এখন ধাক্কা মেরে ওই রুমে পাঠিয়ে দেবে, সেটা বুঝতেই পারছি। এখন সোজা ঢুকে যাব কিচেনে, সেখানে গিয়ে এখন মেঘার মণি সবার বাড়ির টিফিন বানাতে হবে। তো আজকে বানাবো চাউমিন। আর এখানে মণিকে দুধ গরম করে দুধটাকে ফুটিয়ে ওকে দিয়ে দিচ্ছি চকোস দিয়ে। ও এটা খেয়ে টিফিন সকালে খেয়ে আর কি ও স্কুলে চলে যাবে। এই আলমন্ডগুলো কালকে রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো আজকে কি সুন্দর এগুলো মানে ফুলে ফেঁপে উঠেছে। আর খোলাগুলো না খুব তাড়াতাড়ি মানে ছাড়িয়ে দেওয়া যাচ্ছে। তো এগুলো এখন দেবো মেঘাকে, মেঘা এগুলো খাবে, খেয়ে একটু জল খাবে। আমি বললাম না ওকে এই রুমে পাঠিয়ে দেবে, একদম ঠিক এই রুমে ওকে পাঠিয়ে দিয়েছে। ওই রুমে ও এখন ড্রেস ট্রেস পরবে, চুল টুল বাঁধবে, তো সেই জন্য। মণি চলে গেছে স্কুলে, তো এখন পিন্টুও চলে গেছে দোকানে। এখানে আমি এখন ছোলা ছাতু খাবো আজকে আমার টিফিন। চাউমিন আছে, বললাম না মেয়েদের দুজনেরই টিফিন প্যাক করে দিয়ে দিচ্ছি। মণিকে তো দিয়ে দিয়েছি, নিয়ে চলে গেছে। মেঘাটাও প্যাক করা হয়ে গেছে, কিন্তু আমারও রয়ে গেছে ভাগ, কিন্তু আমার চাউমিন খেতে ভালো লাগছে না। এটা দেখি সন্ধ্যাবেলায় গরম করে আমি খেয়ে নেবো। এখন একটুখানি ছোলা ছাতুই খাবো, আর আমিও কিছুগুলো আলমন্ড খাবো। তবে ওদেরগুলো আমি ভিজিয়েছিলাম, আমার আলমন্ডগুলো আমি আর ভেজাইনি। আমার শুকনো আলমন্ডগুলো খেতেই বেশি ভালো লাগে।
মনির আর মেঘার না অনেক খাতা এখানে পুরাতন জমা হয়ে গেছে, তো এগুলো কবে থেকে এই দরজার পাশে রেখে দিয়েছিলাম, তো এগুলো বিক্রি করে দিচ্ছি।
না না, আপনি ওজন করেন।
ওজন করবো?
হ্যাঁ।
ওজন কি করবো আবার? 50 টাকা দিয়ে দিচ্ছি।
না, একদমই না, আপনি ওজন করেন।
অনেক বাদ যাবে, দেখেন পেজ কাগজ আছে অনেক, ঠিক আছে?
না না, আমি 50 টাকা, আমি ওরকম ইয়ে করবো না, আপনি ওজন করে নেন।
তা ওজন অনেক পেজ কাগজ আছে।
হলেও আপনি ওজন করে নেন।
না গো, এতে বাদ যাবে অনেক, বাদ দিই তাহলে?
না, বাদ দিতে হবে না।
তাহলে খালি খাতাগুলো নিই,
না, খাতাগুলো শুধু কেন নেবেন, পৃষ্ঠাগুলোও নিতে হবে।
ও পেজগুলোর দাম কম দিন।
না, তাহলে আপনি রেখে দেন, এখানেই রেখে দেন।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, ছেড়ে দেন। আমি ওইভাবে বিক্রি করিনি কাউকে, কারণ যারা আছে তারা একবার কিলো হিসেবে ধরেই নেয়।
ঠিক আছে। না গো, অনেক বাদ যাবে,
না, ঠিক আছে, আপনি ওকে ছেড়ে দয়া করে ঢুকিয়ে দেন একটু, তাহলে আমার উপকার হয়।
ফেলে দিচ্ছি। হুম,
হ্যাঁ, ঠিক আছে।
কাগজগুলো বাদ দিই, তাহলে 10 টাকা করে নেন, সব গড়ে ওজন করছি।
না না না, আমাদের যে নেয় তাকে আমি বলবো সে এসে নিয়ে যাবে।
10 টাকা করে নেন, 10 টাকা করে হলে তো ওজন করবো তাহলে দেখেন।
না, কারণ আমার সারা বছরই খাতা বিক্রি করি আমরা, তাই।
নেন 10 টাকা করে দেবেন, আপনার অনেক বাদ যাবে। এগুলো দেখেন, আসলাম কষ্ট করে, এগুলো অনেক বাদ যাবে।
না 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 না,
এগুলো দেখেন অনেক বাদ আছে। 10 টাকা করে নেন, ঠিক আছে?
ছেড়ে দেন, আপনাকে আর কষ্ট করে নিতে হবে না, আমি যখন ঢুকিয়ে দিয়েছি।
10 টাকা করে নেন, দিয়ে দিন, যান আসলাম কষ্ট করে, যান আপনার সব ওজন করে নিচ্ছি, ঠিক আছে?
না না না, আপনি 12 টাকা করে হলে আমি দেবো, নাহলে আমি দেবো না।
যান 10 টাকা করে নেন, এগুলো অনেক বাদ যাবে।
না, ঠিক আছে, আপনার রইলো আমার রইলো 11 টাকা, ব্যাস।
এটা সত্যি দিদি বিশ্বাস করে আমি নিয়ে নিতাম, বিশ্বাস করে আমার আসছে না।
না, আমি কিলো হিসেবে 11 টাকা করেই দেবো, যদি নেন তাহলে নেন, আর নাহলে আমার সময় নষ্ট করবেন না, আমার রান্না বান্না আছে এখনও বাকি।
ঠিক আছে, 10 টাকা, 10 টাকা করে আমাদের তো কাজ আছে, আসলাম
ব্যাস, তাহলে আপনি আপনার মূল্যবান সময় নষ্ট না করে আপনি আসুন।
সে তো ঠিক। নেন যান,
এত আমি কপচাকুচি করতে পারবো না।
দেন আগিয়ে দিন একটু।
হুম। আমি 12 টাকা না, আমি 11 টাকা কিলো হিসেবেই দেবো, নাহলে আমি দেবোই না।
10 টাকা বেশি লাভ হবে না, খাতাতে বেশি ইনকাম হবে না।
গাড়ি মারবেন না তো?
না না,
দেখি পিছনে সে গিয়ে লাগানো থাকে।
এটা অ্যালুমিনিয়ামের কিছু লাগানো থাকে, এটা অ্যালুমিনিয়াম আছে, এটা লোহা আছে। আপনি ওখানে বসে যান।
রান্না ছেড়ে আমি এখানে চলে এলাম। আমার রান্না ক কিলো হলো?
আজকে হয়ে গেছে, হয়ে গেছে।
1.5 কিলো।
হুম,
1.5 কিলোর বেশি হয়েছে, এটা আপনি দেখুন, তুলুন।
ওই তো পেজগুলো বাদ যায় দিদি, আপনি তো সবই জানেন, আবার আমার সঙ্গে এরকম করছেন বলেন।
কোথায় আমি করছি? আমি যাকে দিই আমি তাকে দিলেই ভালো হতো।
না, কি গরম, একটু পাখা চালিয়ে দিন না,
হ্যাঁ, পাখা আমি এখানে একটা ফ্যান লাগাবো উপরে, তাহলে এসি ভাবছি এখানে একটা ফ্যান লাগিয়ে দেবো আপনার জন্য।
ঠিক আছে?
হ্যাঁ, আপনি বেশি বেশি ঝোলা ঝোলা নিচ্ছেন, আমি দেখতে পাচ্ছি।
বেশি দিন অনেক বাদ যাবে, অনেক বাদ যায়। 3 কিলো
3 কিলো এগুলো ধরেন,
এগুলো তো পুরো বাদ জানেন।
3 কিলো।
এটা সাইডে রাখেন, এটা সাইডে রাখেন।
আরে ওগুলো
এই লাস্টে দেখছি, এগুলো দেন।
ধরেন ধরেন।
সব পেজ কাগজগুলো রেখেছে।
আর দাম বেশি দিচ্ছে।
না, এগুলো আমাদের বাচ্চাদের সব নোটস ফোটস লেখার মধ্যে থাকে না, অনেক বেশি নিচ্ছেন আপনি।
বেশি নেবো কেন আপনার? বেশি নেবো কেন? তুলে দিচ্ছি তো, ঠিক আছে।
আমি আপনার মুখটা চিনে রাখলাম, নেক্সট টাইম আপনাকে আমি আর টাকা দেবো না।
ওই তো ফোনেই তো দেখতে পাবেন।
3 কিলো, 4 কিলো, 4.5 কিলো,
4.5 কিলো বা 3 হলো লাস্টে হিসাব করে নেবো, ঠিক আছে? 1.5 কিলো করে 3 হলো, 3 লাস্টে হিসাব হবে।
না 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 না,
4.5 কিলো হলো।
4.5 তো লাস্টে হবে ওটা, মানে 3 মনে করে রাখেন তাইলে হয়ে যাবে।
4.5 কিলো হল,
কেন 4.5 তো ওইটা হলো?
ঠিক আছে তাইলে।
হ্যাঁ 4.5 হলো। আচ্ছা তো দেখুন ওখানে কিন্তু ইয়ে হচ্ছে, তাহলে আপনি মাপতে পারবেন না।
ক্যামেরা হচ্ছে, আমি দেখেছি।
4.5 কিলো হয়েছে।
হ্যাঁ
আরো ডবল ফ্ল্যাশ জ্বালান, আমাকে দেখতে পাবে না, কালো আছি। ঠিক আছে, তাহলে 6 কিলো।
কত ঝোলা ঝোলা নিচ্ছে।
আপনার এই পাল্লাতে একটু বেশি আমি 6 কিলো,
4.5, 6 কিলো হয়েছে
6 কিলো,
6 কিলো,
দেখেন। আর আপনি 5 কিলো হিসেবে দিচ্ছিলেন আমাকে। হ্যাঁ, 50 টাকা গড়ে ধরে দিয়ে চলে যাচ্ছিলেন।
6 কিলো,
কি সত্যি ঠকান আপনারা মানুষকে।
6 কিলো। আপনি দিলেন না তো।
6 কিলো, আপনি দেখেন 10 কিলো হবে।
হুম,
আপনি তোলেন এটা কতটা ঝুলবে আপনি শুধু দেখেন।
না ঝুল আছে, এটাই কোনো ঝুল নেই, এটা দেখেন। একটু সবজি নিতে গেলে এরকম করে আপনাকে বাজাবে।
হ্যাঁ 6.5 কিলো কত হলো তার মানে?
6,
6 কিলো, 7.5 কিলো,
7.5 কিলো।
7.5, 7.5, 7.5।
আমাকে কিভাবে ঠকাচ্ছিল, আমি ভাগ্যে দিচ্ছিলাম না। 7.5।
হুম, আমি বলছি ভাঙাচোরা ফোনগুলো নেই, পিস হিসাবে নিই ওগুলো দেন।
না নেই, ওগুলো নেই, ওগুলো তাহলে তো দিয়ে দিতাম।
বেসিনের কল ভাঙাগুলো পিস হিসাবে নিই।
না ওসব নেই।
আর দুটো দেন, দেন ওগুলো দিয়ে দেন, যান ওগুলো দিয়ে দেন।
না আমি দেবো না, আমারগুলো থাক, ওগুলো আমার কাজে লাগবে।
অনেক অনেক পেজ বাদ যায়।
4.5 কিলো, ইয়ে 9 কিলো, 9 কিলো। হুম, আর পিছনে ওই যে পিসেগুলো রেখে দিলেন।
দেন দেন, এই তো রেখেছি তো, দেন ওগুলো দেন। তাহলে 100 টাকা হয়ে গেল।
9 কিলো আর ওইটা 1 কিলো, 10 কিলো।
হ্যাঁ হুম, তাহলে 100 টাকা। হ্যাঁ
10 কিলো দাম হচ্ছে তোমার 11 টাকা করে,
100 টাকা,
110 টাকা।
100 টাকা পুরোপুরি।
110 টাকা। আপনার তো সেই 10 টাকা করেই তো হয়ে গেল।
হ্যাঁ, আমার 2 টাকা করে লাভ হবে, কিন্তু 20 টাকা লাভ হবে না।
আপনার ক টাকা লাভ হচ্ছে? আমরা কি খই নিয়ে দেখতে যাচ্ছি?
আপনার তো সবই 100।
110 টাকা হয়েছে। আপনি পুরোপুরি 100 কেন দিচ্ছেন?
আর কি আছে?
আর কিছুই নেই। আর থাকলেও আপনাকে আর আমি কিছু দেবো না।
মাথার চুল দেন, মাথার চুল দেন।
না আমি দেবো না মাথা চুল আর আপনাকে।
কেন দেন,
নেই নেই, মাথা চুল বিক্রি করি না আমরা।
দেন না, দাম দেবো তো ভালো।
পেমেন্ট কিজিয়ে চুল থাকলে তো দেবো, চুল আমরা বিক্রি করি না।
চুল চুল দিজিয়ে। মেশিনে কল ভাঙা নেই।
না, সেগুলো বিক্রি করা হয়ে গেছে অলরেডি, তখন আপনার দর্শন পাইনি, তাহলে আপনাকেই দিতাম।
দেখি একটু ভিডিওটা কিরম হয়েছে।
আচ্ছা দিচ্ছি, আপনি 110 টাকা দেবেন।
না, 10 টাকা আমার লাভ হবে, 10 টাকা দেবো না।
10 টাকা দেবেন আপনি? 12 টাকা থেকে 11 টাকায় নামলাম, আরো 10 টাকা।
আপনার ভালো দিয়েছি, ঠকাইনি, বিশ্বাস করেন। এটা রেখে আসছি, তার এটা রেখে আসছি।
আপনাকে আর নেক্সট টাইম আমি আর দেবো না টাকা।
হ্যাঁ, এটা থাকছে আমার।
হ্যাঁ 100 টাকা।
ওরে বাপ রে বাপ, খাতা বিক্রি করে আমি হাফ পাগল হয়ে গেছি। এত সংসারের কাজ, তার উপরে এই কাগজ বিক্রি করতে গিয়ে দাম কপচা কপচি করে সেই আলটিমেটলি 10 টাকা করে আমাকে বিক্রি করতে হলো। 10 কিলোর মতো খাতা হয়েছে। আমাকে প্রথমেই এসে বললো কি না 50 টাকা দিচ্ছি, আপনি আর ওজন করবো না, এগুলো দিয়ে দেন, 5 কিলোর মতো তো হবে। আর দেখুন ডবল হলো। তো যাই হোক, ওই কথা বাদ দিন, এখন আমি এবার কিচেনে ঢুকেছি, রান্না করতে হবে। তো মেঘা স্কুলে যাবে, তার জন্য এখানে পনির বের করে নিচ্ছি, ফ্রিজে আগের দিনে রাখা ছিল। পনিরে ভাবছি একটুখানি পোস্ত করব। তো এখানে এই যে পোস্ত বেটে নিচ্ছি, আমি ওকে শুধু পোস্ত আর আমি গরম গরম ভাত এই দিয়ে দেবো। ও বলেছে মা তুমি আমাকে এই দিয়ে দাও, বাকি রান্না তুমি আমাকে স্কুল থেকে দিয়ে এসে তারপরে করবে। তো এই পোস্ত আর ও ভাত খেয়ে স্কুলে চলে যাবে। তারপরে আমি ওকে স্কুলে ঢুকিয়ে দিয়ে না আমি একটুখানি বাইরে বেরিয়ে যাব। বাইরে বেরিয়ে যাবো বলতে মানে ওকে স্কুলে দিয়ে আর কি ওখান থেকে আমি আর ঘরে আসবো না। আমি পিন্টুর একটা চশমা ডেলিভারি দেওয়ার আছে, তো ও যেহেতু দোকানে আছে ওর তো সময় হবে না, এখন ও দোকান সামলাচ্ছে, তো সেই জন্য আমি ওটা ডেলিভারিটা দিতে যাব। আর এখানে এই যে মেঘা এখন এবার এই রুমে আবার এসে বসেছে, ওর খুব গরম লাগছে, স্নান টানও করে নিয়েছে, স্কুলে যাবে। তো চুল তো ও আঁচড়াতেও জানে না, আর চুল বেনাতেও নিজে জানে না, বানতে জানে না, কিছুই পারে না। তো সেই জন্য ও চুলেতে আমি এখন এই সিরামের মতো এটা লাগিয়ে নিচ্ছি। এটা বি বডি ওয়াইসের একটা সিরাম বলতে পারেন, চুলের সিরাম আর কি। এটা ঠিক তেলের মতোও বলবো না, আবার একদম পাতলা জলের মতোও না, কিন্তু এটা চুলের পক্ষে আর কি খুব ভালো। এই যে এইভাবে চুলটাকে সরিয়ে আর কি, এটা শুধু কিন্তু স্ক্যাল্পে ব্যবহার করার জন্য, এটা কিন্তু চুলের ওপরে বা চুলের লেন্থের জন্য নয়, এটা শুধু স্ক্যাল্পে। তো এটা কীরকম কি দেখতে, কেমন কি না টেক্সচার, আমি একদিন এটা আপনাদেরকে ডিটেলসে আমি শেয়ার করে দেবো, আজকে আমার আর সময় হচ্ছে না। এটা বি বডি ওয়াইজের আমি কিনেছি, ওই রোল অনের মতো আর কি। আসলে স্কুল যাওয়ার সময় এখন তেল টেল মাখলে না চুলটা গরমেতে ঘেমে যাবে, চিপচিপা লাগে, তো সেই জন্য এটা কিনেছি, যখন স্কুলে যায় তার আগে ওটা দিয়ে দিই। এর ফলে চুলটা খুব স্মুথ থাকে, নরম থাকে, আর হেয়ার ফলটাও কিন্তু অনেকটা কম হয়। এটা লাগিয়ে আমি উপকার পেয়েছি, তো এটা আমি আপনাদের শেয়ার করে দেবো। আমি মোটামুটি যাই ইউজ করি আমি আপনাদের শেয়ার করি, কিন্তু আপনারা বিশ্বাস করুন আমি কিন্তু একটা এগুলো প্রমোশন ভিডিও করছি না। এগুলো প্রমোশন করে আমি একটা টাকাও পাবো না, কিন্তু আমি উপকার পেয়েছি বলে তাই আমি আপনাদের সাথে আমি শেয়ার করি এগুলো। আমার ডেলি লাইফের এগুলোও ইনক্লুড আছে, যেহেতু আমি ডেলি লাইফস্টাইল শেয়ার করি তো সেই জন্য আমি এগুলো শেয়ার করে দিই। আর যেটাতে আমার উপকৃত হয় না সেটাও আমি আপনাদের সাথে বলে দিই যে এটা আমার ব্যবহার করে আমি উপকৃত হইনি। তবে দেখুন সবাইকার স্কিন, সবাইকার কী বলবো হেয়ার সব তো একই রকম একই টাইপের হয় না। স্কিন যেমন অনেকের সেন্সিটিভ স্কিন হয়, অনেকের অয়েলি হয়, অনেকের ড্রাই হয়, নানা রকমভাবে হয়। তো আমাদের যেগুলো ফ্যামিলি সবার শ্যুট করে আমি সেগুলো ডেলি ব্লগে বা ডেলি লাইফস্টাইলে আমি সেগুলো শেয়ার করে দিই।
সব নিয়েছিস তো রে বোট ফোট?
জলের বোতল, পেন্সিল বক্স, I কার্ডটা পড়েছিস? আই কার্ডটা? হ্যাঁ, আমি জানতাম। সত্যি তুই পারিস।
স্কুটি নিয়ে যাচ্ছি না, বাসে করে যাব। তো এখানে প্রথমে রিক্সা নিয়ে নিয়েছি বাড়ি থেকে। আর চলুন আজকে না আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই যে একটুখানি দাঁড়ান, স্লো করে দিই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। এটা হচ্ছে মেঘা আর মনির মানে ফার্স্ট স্কুল বলতে পারেন। ওরা প্রথম স্কুলে পড়াশোনা শুরু করেছিল এই স্কুলটা থেকে। এই স্কুলটার নাম হচ্ছে মিলনপল্লী স্কুল। তারপরে এখন তো সব ওরা সিবিএসসি বোর্ডে, আইসিএসসি বোর্ডে চলে গেছে। এটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্কুল। এখান থেকেই মেঘা আর মনির কিন্তু প্রথম স্কুলের জীবনযাত্রা শুরু হয়েছিল। মেঘাকে স্কুলে ওখানে দিয়ে দিলাম। তো স্কুটি নিয়ে যাইনি, আপনাদেরকে প্রথমেই বললাম, বাসে করে ওকে আগে স্কুলে পৌঁছে দিয়েছি। দিয়ে তারপরে আমি যে কাস্টমারের কাছে চশমাটা ডেলিভারি দিতে গিয়েছিলাম ওনাদের বাড়িতে ডেলিভারি দিয়ে এখন এরপরে বাড়ি ফিরছি। আর এই রাস্তার সাইডে দেখুন কত দোকান বসেছে, কিন্তু দেখুন সেই আমাদের কলকাতায় যে লোকের ঢাল হয়ে যায় একদম, মানে কি বলবো, এক পা ফেলা যায় না, সেরকম কিন্তু এবছরটা না, কোথাও যেন একটুখানি ফিকে ফিকে লাগছে এবছর পুজোটা। তো সেই ভিড় কিন্তু এতটা নেই, তা নাহলে এই সময়ে এই জায়গাটা দিয়ে যাওয়া একদম দুষ্কর ব্যাপার বলতে পারেন। তো এই দিকটা তাহলেও কিছু লোকজন আছে, কিন্তু প্রথম যেখান থেকে দেখাচ্ছিলাম সেখানে কিন্তু এত লোকের ভিড় কিন্তু থাকে নাই। কিন্তু এই পুজোর সময়টাতে এখানে কিন্তু আরও অনেক অনেক ভিড় থাকে, কিন্তু এবছর পুজোটা যেন কোথাও একটুখানি ফিকে ফিকে লাগছে। তো চলুন আমি বাসে যেতে যেতে যতটা পারলাম আমি আপনাদের সাথে শেয়ার করলাম। রাস্তার সাইডে কিন্তু প্রচুর প্রচুর দোকান বসেছে, আর পুরো মানে কি বলবো দোকান ভর্তি মাল, আর কাস্টমারের ঢাল কিন্তু খুবই কম। তো চলুন ব্লগটা আর বেশি বড় করবো না, ব্লগটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। আর যদি আমার ব্লগের কিছু আপনাদের ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন আর একটা কমেন্ট করবেন। তো আজকের মতো বাই।